একজন আমাকে কমেন্ট করেছে ভালো হাজব্যান্ডের গুণগুলো কি, সেটাও যেন আমি ব্যাখ্যা করি। আপনার উদ্দেশ্যেই এই ভিডিওটি নিশ্চয়ই আপনি দেখবেন। সেটা হচ্ছে একজন ভালো হাজব্যান্ড ডেফিনেটলি অনেক বেশি কেয়ারিং হতে হবে, অনেক কেয়ার করতে হবে তার ওয়াইফকে, এবং অবশ্যই ওয়াইফের ভালো আবদারগুলোকে সাপোর্ট দিতে হবে। একজন হাজব্যান্ড যত ব্যস্তই থাকুক না কেন, সেই ব্যস্ততার ভিড়ে তার ওয়াইফকে অবশ্যই সময় দিবে। তার ওয়াইফ যদি কোনো কারণে একটু রাগ দেখায়, বা অনেক সময় হয় মেয়েরা একটু বেশি অভিমানী, সেই ক্ষেত্রগুলোতে অভিমান ভাঙানো মেয়েরা খুব পছন্দ করে, সেই কাজটি করতে হবে। তারপর মেয়েরা অনেক রেগে গেলে তারপরেও তাকে অনেক বেশি ভালোবাসা দেখাতে হবে, কিন্তু মাত্রা অতিরিক্ত করে ফেললে তখন তো একটু ধমক দিতেই হবে। সেগুলো কিন্তু ভালো হাজব্যান্ডের লক্ষণ। ভালো হাজব্যান্ডরা কিন্তু ডেফিনেটলি তার বউকে সামান্য পরিমাণ তার সাধ্য মতো যতটুকু পারবে অতটুকু হাত খরচ কিন্তু দেয়। একজন ভালো হাজব্যান্ড তার স্ত্রীকে যে স্বাধীনতাগুলো দিলে তার খারাপ হবে না, সেই স্বাধীনতাগুলো কিন্তু দেওয়া উচিত একজন ভালো হাজব্যান্ডের। একজন ভালো হাজব্যান্ড অবশ্যই একটা মেয়ের বাবার বাড়ি যাওয়ার প্রতি অনেকেই দেখেছি যে বাবার বাড়ি যেতে দিতে চায় না, খুব উল্টাপাল্টা কথা বলে, কিন্তু এগুলো একদম বলা যাবে না। তাকে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর বা বাচ্চাদের স্কুল ছুটি থাকলে অবশ্যই তাকে বাবার বাড়ি যেতে দিতেই হবে, কারণ মেয়েরা একটু শান্তি পায় বাবার বাড়িতে গেলেই। কারণ সাংসারিক চাপ, বাচ্চাদের চাপ সব কিছু সেখান থেকে গিয়ে তার রিফ্রেশমেন্টটা আসে। তো এই ব্যাপারেও হাজব্যান্ডদেরকে অনেক বেশি সতর্ক হতে হবে। ভালো হাজব্যান্ডরা অবশ্যই মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যাবে সামর্থ্যের মধ্যে থেকে। ভালো হাজব্যান্ডরা অবশ্যই মাঝে মাঝে নিজের পছন্দের কিছু গিফট এনে ওয়াইফকে দিবে। এখানেও আবার একটা কথা আছে, অনেক মেয়েরা আছে হাজব্যান্ড গিফট নিয়ে আসলে পরে সেটা পছন্দ হয় না জন্য সেটা নিয়ে ঝগড়া বাঁধায় দেয়। ওই ভয়ে অনেক হাজব্যান্ডরা কিন্তু গিফট বাসায় নিয়ে আসে না, একদম নিয়ে আসে না, কারণ সে চায় না সংসার অশান্তি। ভালো হাজব্যান্ডের আরেকটা গুণাগুণ হচ্ছে স্ত্রী অসুস্থ হলে অনেক হাজব্যান্ডরা আছে তার দিকে একদম কেয়ার করে না, কিন্তু একদমই সে কাজটি করা যাবে না। অবশ্যই ওয়াইফের অসুস্থ হলে আপনি অবশ্যই অফিস থেকে ছুটি নেবেন, তার সেবা যত্ন করবেন, কেননা সে যতটুকু সময় সুস্থ থাকে সে তো পরিবারের জন্য করে, তাহলে আপনার উচিত তার সুস্থতার সময়ে একটু ছুটি নিয়ে একটু কাজের মধ্যে দিয়ে সময় ব্যয় করে তাকে যত্ন করা। অনেক হাজব্যান্ডরা আছে ওয়াইফের অসুখ বিসুখ হলে হাসপাতালে নেওয়ার ব্যাপারে খুবই অনীহা। আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনার ওয়াইফকে অবশ্যই অসুখ বিসুখ হলে হাসপাতালে নিয়ে যাবেন। ভালো হাজব্যান্ডরা কখনো তার স্ত্রীর ভুল ধরা নিয়ে ব্যস্ত থাকে না, এই তরকারিতে লবণ হয়নি, এই ওটা হয়নি, এই ঝাল বেশি। ভালোবাসার মানুষের সব কিছুই আসলে ভালো লাগাতে হয়। তো ভালো হাজব্যান্ডরা স্বাভাবিকভাবে তার স্ত্রীকে ভালোবাসবে, আর ভালোবাসার মানুষের তো ভুল ত্রুটি এত ধরতে হয় না, স্বাভাবিকভাবে এগুলোই ভালো হাজব্যান্ডের গুণাবলী। কিন্তু বেশিরভাগ মেয়েরা কষ্ট পায় হচ্ছে হাজব্যান্ড যখন কেয়ারিং না থাকে এবং কথায় কথায় মানে যে কোনো কিছুতেই যদি ভুল ধরতে থাকে। তো এই দুটো বিষয় হচ্ছে একটা মেয়ের সবচেয়ে কষ্টের জায়গা এবং একটা মেয়ে সবচেয়ে শান্তি পায় তখন যখন দেখে পরিবারের অন্যান্য সদস্যগুলো তাকে মানসিক কষ্ট দিলেও তার হাজব্যান্ড তাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে মানসিকভাবে, তখন সে অনেক খুশি হয়। তো।